আসসালামু আলাইকুম, হক পুরাতন হোন্ডা কেনাবেচা সেন্টার থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে ডিসকভার 110 নিউ মডেলের চমৎকার একটা বাইক, এই বাইকটি সম্পর্কে আপনাদেরকে জানাবো কোথায় কোন অবস্থায় আছে। যদি বরাবরের মতো আমরা সামনের অংশ থেকে শুরু করি, সামনের টায়ারটা দেখেন, টায়ারটা অরিজিনাল টায়ার, অনেক ভালো কন্ডিশন আছে, অনায়াসে অনেক দিন রান করতে পারবে। এরপরে যদি আসি হাইড্রোলিক দিয়ে ডিস্কটা দেখেন এখনও ক্ষয় যায়নি, অনেক ফ্রেশ আছে। এখানে ক্যাটস ঘ্যাটস কোনো কিছু নাই। এটা মাঠঘাটটা দেখেন। এরপরে যদি আসি আমরা সকালের রডটা দেখেন একদম ঝকঝকা ঝকঝকা একদম, কোনো মার খাওয়া নেই, কোনো ঘ্যাস ক্যাটস নাই। হ্যাঁ, সামনের অংশ দেখেন অনেক সুন্দর আছে। অনেক সময় অ্যাক্সিডেন্ট করলে এখানে ঘ্যাস থাকে, ক্যাটস থাকে, এটা কিন্তু নাই, ফ্রেশ অবস্থায় আছে, একদম ফ্রেশ, নতুনের মতো বলা যায়, একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশন। এরপরে যদি আমরা আসি মিটারের এই অংশটাও দেখেন অনেক সুন্দর আছে। ফুয়েল ট্যাঙ্কটা দেখেন কোনো স্পট নাই, ফুল ফ্রেশ। সাইড কভার দেখেন। এরপরে যদি আমরা আসি পেছনের সিট কাউলিং, এখানে একটু হালকা একটু স্পট আছে, যে কোনো বাচ্চা হয়তো এখানে কোনো কিছু দিয়ে ইয়ে করছে, এই কারণে এরকম একটু ইয়ে আছে। চাইলে এই স্টিকার চেঞ্জ করা যায়, আমরা যে অবস্থায় আছে এই অবস্থায় রেখেছি। সেই কাটা দেখেন ফুল ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিনের অংশ দেখেন কোনো কিছু খোলা পড়েনি, যা কিছু আছে সব অরিজিনাল। পেছনের চাকাটাও মাশাআল্লাহ অনেক ভালো আছে, অনায়াসে বহুত দিন রান করতে পারবেন। তো বাইকটি কত কিলো চলেছে আমরা দেখব। বাইকটি চলেছে অনলি 6220 কিলো। কন্ডিশন অনেক ফ্রেশ অবস্থায় আছে। দেখেন সকালবেলা স্টার্ট দিলাম, এক কিকে স্টার্ট, এবং সাউন্ডটা দেখেন কত স্মুথ। বাইকটি 2022 সালের শেষে 23 ধরা যায়। হ্যাঁ, খুবই সুন্দর আছে বাইকটির। আজকের প্রাইস 1,15,000 টাকা। যারা নতুন বাইক খুঁজতেছেন তারা এই বাইকটি নিলে অনেক সেফ হবেন, কারণ নতুন বাইকের দাম 1,52,000 টাকা। তো এরকম নিত্য নতুন বাইক পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখেন পেজটা ফলো করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। ডিসকভার গাড়ি আমাদের কাছে কয়েকটা আছে। ডিসকভার 125 এক নজরে দেখি। হ্যাঁ, ডিসকভার 125 19-এর মডেল। হ্যাঁ, ডিসকভার 100 আছে। তো আমাদের ঠিকানা এটা বগুড়া বনানী লিচুতলা, শাহ সুলতান ফিলিং স্টেশনের পাশে। আবার উত্তরবঙ্গের পেট্রোলিয়াম ডিলার্সের এটা ডিস্ট্রিবিউশন, এটা মূল রাজশাহী বিভাগে, এর অপোজিটে এটা বেতগাড়ি লিচুতলা বিশ্ব রোডের সাথে। তো ভালো থাকেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।